নবীজি এক আনসারী সাহাবীর বাড়িতে গেলেন। ফাইযা হুয়া লাইসা ফি বাইতিহি, তিনি ঘরে নাই, বাড়িতে নাই। বাড়ির ভিতর থেকে রাআতহুল মারআ, আনসারীর বিবি রসুলকে দেখে ফেলছে। ভিতর থেকে ওই নারী বলতেছে, মারহাবান আহলান, স্বাগতম স্বাগতম, বাসায় আসেন আপনারা। নারী ভিতর থেকে বললেন। নবীজি ভিতরে গেলেন, যাওয়ার পর নবীজি প্রশ্ন করলেন, আইনা ফুলান, অমুকে কোথায়, মানে তোমার স্বামী কোথায়? তো নারী জবাব দিলেন, জাহাবা ইয়াস্তাজিবু লানা মিনাল মা, হুজুর তিনি বাহিরে গেছে, আমাদের জন্য মিষ্টি পানি আনার জন্য গেছে। নবীজি অপেক্ষা করতে লাগলেন। ইতিমধ্যে আনসারী সাহাবী বাসায় আসছে। দেখেন এই জায়গাটা মন দিয়ে শোনেন কি বলে। আসার পর তিনি যখন দেখলেন, নাজর ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহিবাই, দেখলেন আল্লাহ রসুল তার বাসায় আর দুই সাহাবী তার বাসায়। বলেন আমি আপনি যদি, আল্লাহ তো এই যুগে আমগরে পাঠায় নাই, আমি আপনি যদি হঠাৎ বাহির থেকে আইসা দেখতাম আমার ঘরে নবী আর আবু বকর ওমর বসা, কি অবস্থা হবে? আনসারি সাহাবা আইসা দেখে নবীজি বসা, আবু বকর ওমর বসা। আনসারি সাহাবী কয়, মা আহাদুল ইয়াউমা আকরামা আদয়াফান মিন্নি, আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেজবান আর দুনিয়াতে কেউ নাই। কেমন মেহমান পাইছি, নবীজি, আবু বকর, ওমর, এমন তিন মেহমান। তাড়াতাড়ি বাহিরে গেলেন, জা আবিল আজদ, খেজুরের ছড়ি নিয়ে আসলেন। ফিহি রুতবুন ওয়া ইয়াবিসুন ওয়া বুসরুন, এটার মধ্যে ভিজা খেজুর আছে, শুকনা খেজুর আছে। আপনার শুকনা খেজুর, ভিজা খেজুর, কাঁচা খেজুর। আইনা বলতেছে, হুজুর যেইটা মন চায় ওইটা খাইতে থাকেন। নবীজি আবু বকর ওমর খেজুর খাওয়া শুরু করলেন। ফাখাযাল মুদিয়া, তিনি ছুরি নিলেন। কি নিলেন? ছুরি। ছুরি নিয়ে রওনা করছে, পশু জবাই করবে। নবীজি বললেন, ইয়াকাল হালুব, সাবধান, দুধের পশু জবাই করবা না। তিনি দুধের পশুর দিকে রওনা করছে, সাবধান, দুধের পশু জবাই করবা না, দুধের বকরি জবাই, খাসি জবাই করবা না। তখন তিনি জাবাহালাহুম, একটা নরমাল অন্য বকরি জবাই করলেন। করার পর নবীজিকে বকরির গোস্ত খাওয়াইলেন, খেজুর খাওয়াইলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি পানি পান করলেন। প্রিয় মুসলমান ভাইয়ারা, আমি যেই কথাটা বলার জন্য এই লম্বা হাদিসটা বললাম, এখন যেটা বলবো এটা বলার জন্য। পেট ভরে খাইলেন, খাওয়ার পর আবু বকর ওমরকে বললেন, আবু বকর ওমর, ক্ষুধা তুমগরে বাসা থেকে বের করছে, ঠিক না? কয় হ্যাঁ। এখন ক্ষুধা আছে? কয় না। ক্ষুধা মিটে গেছে না? কয় হ্যাঁ মিটে গেছে। নবীজি বললেন, লাতুসআলুন্না আন হাদা ইয়াউমাল কিয়ামা, এই যে খাইলা, এই যে খাবারটা খাইলা না, এই খাবারটার ব্যাপারেও কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে নিয়ামত, প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।